আমি আজ অবস্থান করছি শেরপুর ঝিনাইগাতী আঞ্চলিক সড়কের বগাডুবি নামক এলাকায়। একটা সময় এই এলাকায় সবুজ সুশীল পরিবেশে নানা শ্রেণী পেশার মানুষ একটু স্বস্তির জন্য আসতো। বর্তমান এই জায়গাটি কৃষকদের জন্য একটি অস্বস্তির জায়গা।
এই আপনার এখানে আগে গাছ ছিল, আপনারা মানে কাজ যে করতেন রেস্ট নিতে পারতেন, তাই না? এখন পারেন না, কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
রাস্তায় অনেক গাছ ছিল, আমরা গাছের নিচে ছায়ে বসে রেস্ট করতাম। এখন গাছগুলো কাটার পরে রোদের মধ্যে আমাদের খুব কষ্ট হয়। সবাই মাঠে ধান কাটার পরে গাছের নিচে ছায়ে বসে একটু রেস্ট নিত, এখন রেস্ট রেস্টটা নিতে পারে না, অনেক কষ্ট হয় আমাদের রোদের ভিতরে।
সুবিধা হয়েছে। আগে কাজ ছিল এখানে, কাজ করতে সুবিধা হয়েছে, এখন কাজ নাই, কাজ করা খুব কষ্ট।
এই রোদের মধ্যে অনেক কষ্ট হয় না?
শেরপুর ঝিনাইগাতী আঞ্চলিক সড়কের বগাডুবি নামক এই জায়গাটিতে একটা সময় প্রচুর রোদে ভ্যাবসা গরমে যেন এক টুকরো জান্নাত ছিল শ্রমজীবী মানুষদের জন্য। বিশেষ করে এই এলাকার কৃষকদের জন্য ছিল একটি আরামদায়ক জায়গা এটি। প্রচুর রোদে ধান কাটার পর তারা একটু স্বস্তির জায়গা পেত এই বগাডুবির গাছের ছায়ায়, যেহেতু এখন কিন্তু আর হয় না।
প্রচণ্ড রোদ যখন থাকতো, প্রচুর গরম, এই যে যে সময়টা চলছে ব্যবসা গরম, এই সময়ে এই জায়গাটিতে এসে একসময় মানুষ স্বস্তি পাইতো। আর এখানে এখনকার এইখানকার যারা কর্মজীবী আছে, যারা এই যে মাঠ থেকে ধান তুলে আনছে এবং কি তারা ধান এখানে জমা করছে, এটা কিন্তু প্রতি বছরই এই জিনিসটা হয় যে মাঠে যারা কাজ করে, আমার এই যে দুই দুইটা রাস্তা, এই শেরপুর ঝিনাইগাতী রোডের এই জায়গাটাতে প্রচুর গাছ ছিল, প্রকৃতির মাঝে মানুষ এসে হারিয়ে যাইত। আর সেই জায়গাটিতে এখন রোদের জন্য দাঁড়ানো যাচ্ছে না। মানুষ কৃষিকাজ করে, বিভিন্ন রকম টাল আবাদ করে, তারা এই যে ধান কাটে, কাটার পরে এখানে রাখে, বা ধান কাটার পরে তারা একটু স্বস্তির জন্য এই জায়গাটিতে অবস্থান করতো। এখানে প্রচুর বাতাস সেই সময়টাতে থাকতো, গাছ গাছের ছায়ায় তারা একটু স্বস্তির ঘুম দিত, তারা একটু স্বস্তি পাইতো ধান কাটার পরে। কিন্তু এখন এই জায়গাটিতে দাঁড়ানোই যেন কষ্টকর, গাছ নাই, সেই প্রকৃতির মাঝে মানুষ হারিয়ে যাওয়ার যে একটা জায়গা এই ঝিনাইগাতী, সেটা কিন্তু এখন আর হয় না। তো আজকে আমার পর্বে আমি সেটাই দেখানোর চেষ্টা করলাম যে এই বগাডুবি এই জায়গাটিতে একটা সময় স্বস্তি পাইতো, আর এখন এই জায়গাটিতে রোদের জন্য দাঁড়ানোই কঠিন। শ্রমজীবী মানুষ যারা প্রচুর পরিশ্রম করে, পরিশ্রমের পরে একটু স্বস্তির জন্য এখানে দাঁড়াইতো, সেটা কিন্তু আর হয় না। এই যে পেছনে একটি ঘর আছে, ঘরটিতে কিন্তু চাল নাই। যদি এই ঘরটিতে একটা চাল করে দেওয়া হতো তাহলে হয়তো বা তারা ধান কেটে বা তাদের শ্রমের পরে সেখানে একটু স্বস্তি পাইতো, একটু টং করে দেওয়ার ব্যবস্থা করলে কিন্তু তারা একটু স্বস্তি পাইতো। দায়িত্বশীল যারা আছেন চেষ্টা করবেন শ্রমজীবী মানুষের কথা চিন্তা করে হলেও এখানে যেন তাড়াতাড়ি গাছগুলো লাগানো হয়, বনায়ন করা হয়, এবং সেই ঘরটি এই ঘরটি যেন একটু চাল চালের ব্যবস্থা করে দেওয়া যায়।
গ্রীষ্মের কাঠফাটা গরমে চারিদিকে যখন হাহাকার, ঠিক এই জায়গাটিতে যেন প্রকৃতির দানে সৃষ্ট একটি ফ্রিজ। এখানে ঠান্ডা বাতাস, গাছের ছায়ায় শীতল হাওয়ায় হারিয়ে যেত শ্রমজীবী মানুষের।
দৃষ্টি আকর্ষণ করছি প্রশাসন, স্থানীয় নেতৃবৃন্দ, সুশীল সমাজ, এই জায়গাটি যেন বৃক্ষরোপণ করা হয়, এই জায়গাটি যেন আগের রূপে ফিরিয়ে আনা হয়।